বন্ধু টাকাগুলা দে, মিল জিল কইরা পিজা খেতে যাম।
এই লো বন্ধু আমার দুইশো।
বন্ধু এই যে আমার দুইশো।
এলো
কি রে বন্ধু পাঁচশো দিছস কে?
ছেলেরটা আর আমারটা।
বন্ধু ভিআইপি জায়গায় পিজা খেতে যেতাছি, কোনো শেষরামি করলে হইব না, আমি যেমনি কইতাছি অমনি করতে হইব।
ওই বন্ধু কই যাবি? ওই যে নদীর পারে ইটালিয়ান পিজা ঘর, ওই জায়গায়?
হ হ ওই জায়গায় আয়। বন্ধু এটা হলো নামি দামি ইটালিয়ান পিজা ঘর, শুধু নামই শুনছি, এটার জন্য তো করে লইলাম আজকে খাওয়াইতে।
যাও, বেচা কিনার শেষ সময় আবার এতগুলা কাস্টমার এক লগে আইলো, দেখা ভালোই লাগতাছে। দেখি এরা কি খায় আর কি অর্ডার করে।
হয় বন্ধু কি পিজা খাইবি তাড়াতাড়ি ক।
বন্ধু যেটা ভালো হয় এটা এলো।
আরে বেটা এত কথা না কইয়া তাড়াতাড়ি পিজাটা অর্ডার দে।
সরকারি চাকরির পাশাপাশি একটা পার্ট টাইম জব করি পিৎজার দোকানে। শেষ টাইমে দুইটা পিৎজার অর্ডার আয়া পড়লো, আজকে বাসা যেতে লেট হয়ে গেছে গা।
আরে বন্ধু এত প্যারাশানি হইতাছিস কে লাগে, আমি অর্ডার দিতেছি। ওয়েটার ভাই। আরে আমার বাবা এখানে ওয়েটারের ড্রেস পরে কি করতেছে? এখানে কি ওয়েটারের চাকরি করে?
কি রে ওইটার আয় না কিনলে গিয়া এখনো?
আরে আমার ছেলে, ও কি আজকে দেখা ফেললো আমার এখানে কাজ করতে?